মানুষ চোখ দ্বারা অনেক জেনার কাজ করে মানুষ চোখ দ্বারা অনেক অপরাধ করে আল্লাহ এই চোখ দিয়েছেন একমাত্র এই চোখ দ্বারা আল্লাহর ইবাদত করা যায় এই চোখ দ্বারা যদি আপনি কোরআনের দিকে তাকান তাও সওয়াব হবে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই চোখ দ্বারা আপনি ভালো কিছু করেন এই চোখ আল্লাহ দিয়েছে ভালো কিছু করার জন্য কি করে কি করার জন্য ভালো কিছু করবেন আল্লাহ আপনাকে চোখ দিয়েছেন বলছে এই চোখটা যাতে তুমি আব্দুল বাসার

সুহানাল্লাহ আল্লাহ আসতে কেন আল্লাহ বলেন ইয়াবুদ্দুমিন আবসর তারা যেন তাদের চক্ষুকে অদ্দুল বাসা অবনত রাখে বলেন সুভানল্লাহ ইয়ার সুলেল্লাহ ভয়া হাবিবাল্লাহ নবীগণ তাদেরকে বলে দেন তারা যেন তাদের চক্ষুকে অবলত রাখে এরপরে আল্লাহ বলেন ভয়া ফাদু ফুরু তারা যেন তাদের লজ্জা স্থানকে হেমাজত করে বলেন সুবহানাল্লাহ আল্লাহ আগে চোখের কথা বলছেন তারপরে লজ্জা স্থানের কথা বলছে কেন আল্লাহ চোখের কথা আগে আনলেন আল্লাহ আল্লাহ এই জন্য আনলেন কারণ চোখ থেকে আপনার খারাপ চিন্তা জাগে এই চোখ দিয়ে যখন কোনো নারীর দিকে তাকান ও দিকে যখন পর্যবেক্ষণ করেন এই চোখ থেকে খারাপ চিন্তা জাগবে এই জন্য আল্লাহ প্রথম শর্ত এনেছেন আপনার চোখকে যাতে আপনি হেফাজত করেন কারণ চোখ থেকে মানুষের খারাপ চিন্তা জাগে চোখ যার হেফাজত রয়েছে সব কিছু একমাত্র তাকে হেফাজত করে গে সব দিক থেকে আপনাকে আল্লাহ হেফাজত করবে এজন্য বলছে আগে চোখ হেফাজত করো মানুষ তো জেনার কাজে এমনি যায় না আগে চোখ থেকে তার খারাপ চিন্তা জাগে এজন্য জন্য আল্লাহ চোখটাকে আগে আনছে বলেন সোহান আল্লাহ এই পৃথিবীতে আল্লাহ পাঠাইছেন ও বন্ধু কত মায়া করে আল্লাহ বানাইছে আল্লাহ চোখ দিয়েছেন চোখটা বরণে করেছে এই যৌবনটাকে হালাল ভাবি আপনি কি করেন ব্যবহার করেন কিন্তু দেখা যায় সমাজের মধ্যে মানুষ অবৈধ কাজে অন্যায় কাজে জেনার কাজে বাবাচারের কাজে লিপ্ত হয় ঠিক কিনা বলেন কয়দিন বাঁচবেন বাবা কি আছে আছে কয়দিন বাঁচতে পারবে না আল্লাহ যখন আপনাকে ডাক দিবে তখন তো আল্লাহ ডাকে সারা দিতে হবে ঠিক চিটি যখন আসবে আমার কালে মার তালক দিয় মরণের চিঠি যখন আসবে আমার কালে মার তাল কিন বার দাও দেখা দাও চেহারা তোমার দাও দেখা দাও চেহারা হারা তোমায় কি হবে আমার কি উপায় হবে আমার রাসূল লल्ला কেউ বই মো দিনার পথের ধুলি মাক তামি পেলে সুরমা বলি বই মো দিনার পথের ধুলি মাক তামি ফেল সুরমা লি ফিরে ফেতো এ নয়ন নুরেরি আধার কি ও ভাই হবে আমান কি ও ভাই হবে আমান রাসুলুল্লাহ কি ও ভাই হবে আমান কই রাসুল তার আপনার উপায় নাই কবরে হাসরে মিজানে সব জায়গা একমাত্র একজন আপনাকে ধরে রাখবে তিনি কে রাসূল কে দেখে রাখবে কবরে হাসরে আপনার আম্মা আব্বা যাবে না প্রত্যেকটা জায়গায় যখন আপনি মসিবতে পড়ে যাবেন হাসরের ময়দানে মিজানের বল্লায় অনেকে মসিবতে থাকবে হাসরে হাসরের মধ্যে বিভিন্ন কয়েকটা স্থান প্লেস রয়েছে ওইখানে মানুষ বিপদে করে যাবে রসুল দৌড়াবে রসুল উঠে বলবে না আবু বকর কই অমর কই ওসমান কই আলী কই রসুল উঠে বলবে আমার গুনাগার উম্মত গুলা কই সুবান আওয়াজে পাঁচ থেকে রসুল উঠে কাকে তালাশ করবে গুনাগার উম্মত কারণ এই গুনাগার উম্মতরা গুনা করেছে অপরাধ করেছে এই জন্য রসুল তাদেরকে বিচারবে বলেন সুহান আল্লাহ গভীর মনোযোগ আল্লাহর নই বলেন আল্লাহ তালা আমি রসুলের একটা নাম রেখেছে আমি রসুলের একটা নাম রেখেছেন মাহি আমি নবীর একটা নাম মাহি এই মাহি নামে রুসিরা করে আল্লাহ আমার অসংখ্য উম্মত রয়েছে যারা গুনাহ করেছে আমার অসংখ্য উম্মত রয়েছে যারা কুপুরি করেছে যারা অন্যায় করেছে এই মাহি নামে উসিরা করে আবার আল্লাহ তালা অসংখ্য উম্মত মাফ করে দিব বলে আল্লাহর নয় বলেন আমার নাম একটা নাম হচ্ছে হাসের ওই হাসের নাম কি জানো এই হাসের নামে উসিরা করে আল্লাহ আমার কাল হাসরের ময়দানে কেয়ামতের দিনে মুসিবতের সময় অসংখ্য আবাবা আদম থেকে শেষ পর্যন্ত যত ইনসান আসবে সবাই হাসরের ময়দানে দাঁড়াবে ওই সময় সমস্ত ইনসানকে আলা কদামাইয়া আমি রসুলের কদমের কাছে একত্রিত করা হবে বলে সুমান আমি রসুলের কাছে তাদেরকে একত্রিত করা হবে আমার নবী বলেন আবার নাম একটা নাম আকে বলে সুমান রসুল বলেন আমার একটা নাম আকে ওই আকে নামের রসিলা করে আল্লাহ আকে ফের রাখছে জানুন আকে বত শেষ আমি নবী শেষ নবী আর কোনো আমার পরে আর কোন নবী আসবে না আনা খত আমানবিয়ি আমি নবী হচ্ছে শেষ নবী আমার পরে আর কোনো নবী আসবে না ঠিক কি না ঠিক রাসূলের পরে আর কোনো নবী আসবে না রাসূলই শেষ এই নামগুলো আল্লাহ দিয়েছেন কত সুন্দরভাবে রাখছেন হাসে মাহী নবীর নাম আকিব রেখেছেন হাসে রেখেছেন মাহি রেখেছেন এই নামে রসূলাই মাহিনা বেরুসিলা অসংখ উম্মত কে আল্লাহ তাআলা নাজাত দিবে বলেন সুবহানাল্লাহ অসংখ উম্মত নজাত পাবে এই জন্য বলি যুবক ভাইরা আমার দুনিয়ায় কয়দিন বাসবেন এই খোনস্থাই जिंदगी পাইয়া মানুষ আল্লাহকে ভুলে গিয়েছে আল্লাহই বলছেন। তো বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া

আমি আল্লাহকে অস্বীকার করছো ওয়াকুনতুম আমওয়া তোমরা ছিলাম মৃত তোমরা ছিলাম মৃত তোমাদের অস্তিত্ব ছিল না তোমাদের অস্তিত্ব ছিল না তুম আমওয়া তোমরা ছিলাম মৃত ফআহইয়াকুম আমি আল্লাহ তোমাদেরকে জীবন দান করলাম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আওয়াজে আস্তে করে আল্লাহ বলেন তোমরা ছিলাম মৃত তোমাদের অস্তিত্ব ছিল না আমি আল্লাহ তালা তোমাদেরকে অস্তিত্ব দান করলাম তারপরে আল্লাহ বলেন এই অস্তিত্ব জীবন যে তোমাকে দান করলাম এই জীবন পাইয়া অনেকে হয় মন্ত্রী অনেকে হয় মিনিস্টার অনেকে হয় চেয়ারম্যান অনেকে হয় মেম্বার এত বড় বড় পদবি পাইয়া পায় অনেকে ধনী হয় অনেকে গরিব হয় আল্লাহ তালা এই জীবন দিয়েছেন একমাত্র পরীক্ষা করার জন্য কি পরীক্ষা করবেন আল্লাহ তালা দেখবেন বান্দার কার আমল বেশি সুন্দর আল্লাহ জাস্টিফাই করার জন্য পৃথিবীতে পাঠাইছে সুবান আল্লাহ আল্লাহ পরীক্ষা করবে আমার বান্দারা কারা উত্তম বান্দা আল্লাহ তো আগে বলতে পারতেন দুনিয়া আসার আগে তো আল্লাহ জানেন কেন পাঠাইছেন আল্লাহ এরা বান্দার সাথে প্রেম করবে বলেন সুবহান আল্লাহ এই প্রেমের জন্য আল্লাহ তাআলা এই পরীক্ষা পরীক্ষার তৈয়ার করছে দুনিয়াতে বাড়াইয়া বান্দাকে পরীক্ষা করবে আল্লাহ আগে রেজাল্ট জানে রেজাল্ট কি আসবে এটা আগে জানে তারপরে বান্দার সাথে প্রেম করবে বান্দাকে ভালোবাসবে বান্দা আল্লাহকে ভালোবাসবে বলেন আল্লাহ আল্লাহ এইজন্য বলছে যারা আমাকে শরণ করবে যারা তার অন্তরে আমাকে শরণ করবে আমি আল্লাহ আমার কুদরত তাকে শরণ করে বলেন সুবহান আল্লাহ গভীর মনোযোগ আল্লাহ তাআলা বলেন জীবন তোমাকে দান করলাম এই জীবন পাইয়া অনেকে মন্ত্রী হয় অনেকে চেয়ারম্যান হয় অনেকে মেম্বার হয় এই জীবন পাইয়া মনে করেছে এই এই জীবনে সে সারা বছর সারা জিন্দী সে বাঁচতে পারবে আল্লাহ বলে না না তুমি সারা জীবন সারা জিন্দগী বাঁচতে পারবে না আল্লাহ বলে অকুনতুম আমুয়া আহ ইয়া তুম আমি আল্লাহ তোমাকে জীবন দান করলাম তারপরে আল্লাহ বলে জীবন পাওয়ার পরে আমি আল্লাহ তোমাকে মৃত্যু দান করবে আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাকে মৃত্যু দান করবো বলেন সুবান এই জীবন পাইয়া মনে করছো আর তুমি যাবা না এই দুনিয়ায় থেকে যাবা আল্লাহ বলছে না না তুমি এই দুনিয়ায় থাকতে পারবা না আমি এমন একটা জিনিস দান করব এমন একটা থাবা মারবো ওই থাবাটার নাম হচ্ছে মৃত্যু বলেন সুবান আল্লাহ আল্লাহ মৃত্যু দান দেওয়ার পরে আল্লাহ তালা আমি আল্লাহ তোমাকে আবার তার করবে বলেন সুভান আল্লাহ আল্লাহ মৃত্যু দেওয়ার পরে আমরা কবরে যাব ওই কবরে গিয়ে প্রশ্নের সম্মুখীন হব আল্লাহ তালা ওইখানে আবার আমাদেরকে জীবন দান করবেন কেন জীবন দান করবেন আল্লাহ তালা এখানেও একটা পরীক্ষা নিবেন আমরা বলি তিনটা প্রশ্ন করবেন না না আল্লাহ তালা এখানে একটা প্রশ্ন করা হবে আমার নবী সম্পর্কে সেই প্রশ্নটা করা হবে আমার নবীকে যদি কেউ চিনতে পারে যারা রসুলকে চিনতে পারে তারাই নাজাতের পথ পাবে বলেন সুভান আল্লাহ আল্লাহ তালা ওইখানে জীবিত করবেন আল্লাহ তারপরে জানাই দিলেন বান্দাকে আল্লাহ বলছে বান্দা তোমাকে জীবন দান করব আল্লাহ বলছে বান্দা চিন্তা করি না যত ইনসান আমি আল্লাহ সৃষ্টি করেছি সমস্ত ইনসান একদিন আমার দিকে রুজু হয়ে যাবে একদিন কার দিকে রুজু হয়ে যাবে বাবা একদিন সবাই আল্লাহ দিকে রুজু হয়ে যাবে আল্লাহ এটাই বলছেন বান্দা তুমি জীবন পাইছো এই খনস্তাই ছোটো একটা জীবন পাইয়া তুমি অহংকার করতেছ কে তোকে আমি আল্লাহ থেকে দূরে সরাই নিল তুই এই ছোট্ট একটা জীবন পাইয়া তুই মনে করেছ যে তুমি তুমি তোমার মতো আর কেউ না না তোমাকে জীবন দিয়েছি তোমাকে আমি আল্লাহ ধন ভান্ডার দিছি এগুলো তোমার কাছে আমারও অধিকারে রাখছি তোমার উচিত ছিল আমার যে গরীব বান্দার হয়ে আছে তার পাশে দাঁড়ানো তার পাশে কি করা দাঁড়ানো আল্লাহ যাতে আমাদেরকে হেদায়েত দান করে বলেন আমিন আল্লাহর দ্বীন অনুযায়ী চলার তৌফিক দান করে বলেন আমিন ইউসুফ এইচডি মিডিয়া আপনার প্রতিভাকে তুলে ধরতে আমরা আছি আপনার সাথে